নমস্কার, আজ আমি আপনাদের কাছে আধুনিক গানের একটি স্বরলিপি সহ গান নিয়ে আপনাদের কাছে উপস্থিত করলাম। স্বরলিপি সহ গান দিচ্ছি, সেটা হলো নির্মলা মিশ্রের গান এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না। তো গানটার চারটি অংশ, স্থায়ী, অন্তরা, সঞ্চারী, আভোগ। তো অন্তরা, প্রথম অন্তরা, আভোগটাকে দ্বিতীয় অন্তরা বলা হয়। তো দ্বিতীয় অন্তরা অর্থাৎ চতুর্থ অংশটার স্বরলিপি দিলাম না, কারণ একই সুর, সেই জন্যে আমি স্থায়ী অন্তরা সঞ্চারীটা দিচ্ছি। স্থায়ীতে আছে গানের কথাগুলো বলছি আগে, তারপর স্বরলিপি দিচ্ছি। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে, এমন কোনো মানুষ খুঁজে পেলাম না যার মন আছে। আবার এমন একটি ঘুরে আসবে। আবার বলছি, এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে, এমন কোনো মানুষ খুঁজে পেলাম না যার মন আছে। ঠিক আছে, এবার এর স্বরলিপি। এমন হচ্ছে মাপা একটি হচ্ছে কোমল ধা কোমলনি, ঝিনুক হচ্ছে কোমলনি চড়ার সা চড়ার কোমল রে, খুঁজে হচ্ছে কোমলনি চড়ার সা চড়ার রে। ঠিক আছে, পেলাম হচ্ছে কোমলনি চড়ার সা কোমলনি, না হচ্ছে কোমল ধা, মান যাতে কোমল ধা পা মুক্ত মা মা পা আছে হচ্ছে পা পা। এমন হচ্ছে এমন কোনো মানুষ, এমন হচ্ছে কোমলনি কোমলনি ধা শুদ্ধ ধা, কোনো হচ্ছে কোমলনি কোমলনি শুদ্ধ ধা, মানুষ হচ্ছে কোমলনি কোমলনি শুদ্ধ ধা, খুঁজে হচ্ছে কোমলনি কোমলনি চড়ার সা। পেলাম না, পেলাম না হচ্ছে পা পা কোমলনি, না হচ্ছে কোমল ধা কোমল ধা পা মা, যার হচ্ছে মা পা, মন হচ্ছে গা মা গা, আছে হচ্ছে কোমল রে চড় শুদ্ধ সা। আচ্ছা, আবার বলছি, এমন একটি ঝিনুক খুঁজে, এমন হচ্ছে মাপা, একটি হচ্ছে কোমল ধা কোমলনি, ঝিনুক হচ্ছে কোমলনি চড়ার সা কোমল রে চড়ার, খুঁজে হচ্ছে কোমলনি, খুঁজেওটাও ওই কোমল রে হবে এটা। হ্যাঁ, তাহলে কোমলনি চড়ার সা চড়ার কোমল রে। আচ্ছা, পেলাম হচ্ছে কোমলনি চড়ার সা কোমলনি, না হচ্ছে কোমল ধা, যাতে হচ্ছে কোমল ধা পা, মুক্ত হচ্ছে মা মা পা, আছে হচ্ছে পা পা। তারপরে হচ্ছে এমন কোনো মানুষ খুঁজে, এমন হচ্ছে কোমলনি কোমলনি ধা, কোনো হচ্ছে কোমলনি কোমলনি ধা, মানুষ হচ্ছে কোমলনি কোমলনি ধা, খুঁজে হচ্ছে কোমলনি কোমলনি চড়াসা। পেলাম না যার মন আছে, পেলাম হচ্ছে পা পা কোমলনি, না হচ্ছে কোমল ধা কোমল ধা পা মা, যার হচ্ছে মা পা, মন হচ্ছে গা মা গা, আছে হচ্ছে কোমল রে সা। এ গেল স্থায়ী। অন্তরা। শুনে গেলাম অনেক কথা, অনেক গল্প, অনেক গাথা। শুনে গেলাম অনেক কথা, অনেক গল্প, অনেক গাথা, এমন একটি কথাও খুঁজে পেলাম না যাতে সত্যি আছে। আচ্ছা, তাহলে কি হচ্ছে? শুনে গেলাম অনেক কথা, স্বরলিপি হচ্ছে চড়ার সা কোমলনি, গেলাম হচ্ছে চড়ার সা শুদ্ধ ধা, অনেক হচ্ছে চড়ার সা কোমলনি, কথা হচ্ছে চড়ার সা শুদ্ধ ধা। তারপরে অনেক গল্প অনেক গাথা, অনেক হচ্ছে চড়ার সা কোমলনি, গল্প হচ্ছে ধা পা মা, তারপরে অনেক হচ্ছে কোমল গা কোমল গা পা, তারপরে গাথা হচ্ছে মামা। এমন একটি কথাও খুঁজে, এমন হচ্ছে মা ধা, একটি হচ্ছে চড়ার সা চড়ার কোমল গা, কথাও হচ্ছে চড়ার কোমল গা কোমল গা, খুঁজে হচ্ছে চড়ার শুদ্ধ রে চড়ার কোমল গা। পেলাম না যাতে সত্যি আছে, পেলাম হচ্ছে চড়ার সা কোমল গা কোমল, চড়ার কোমল গা চড়ার কোমল গা, না হচ্ছে চড়ার কোমল রে কোমল রে, যাতে হচ্ছে চড়ার রে চড়া কোমল রে চড়ার সা, সত্যি হচ্ছে কোমলনি চড়ার সা, আছে হচ্ছে চড়ার সা চড়ার সা। আরেকবার বলছি, শুনে গেলাম অনেক কথা, শুনে হচ্ছে চড়ার সা কোমলনি, চড়ার সা ধা, অনেক হচ্ছে চড়ার সা কোমলনি, কথা হচ্ছে চড়ার সা শুদ্ধ ধা। অনেক গল্প অনেক গাথা, অনেক হচ্ছে চড়ার সা কোমলনি, গল্প হচ্ছে ধা পা মা, ধাটা হচ্ছে হ্যাঁ শুদ্ধ ধা পা মা, অনেক হচ্ছে কোমল গা কোমল গা পা, গাথা হচ্ছে মামা। এমন হচ্ছে মা ধা, একটি হচ্ছে চড়ার সা চড়ার কোমল গা, কথাও হচ্ছে চড়ার কোমল গা কোমল গা, খুঁজে হচ্ছে চড়ার শুদ্ধ রে চড়ার কোমল গা।
পেলাম না যাতে সত্যি আছে। পেলাম হচ্ছে চড়ার সা, চড়ার কোমল গা, চড়ার কোমল গা, না হচ্ছে চড়ার কোমল রে, কোমল রে, যাতে হচ্ছে চড়ার কোমল রে, চড়ার সা, সত্যি হচ্ছে কোমল নি চড়ার সা, আছে হচ্ছে চড়ার সা, চড়ার সা। স্থায়ী অন্তরা বলে দিলাম। এরপরে সঞ্চারী। পথেই শুধু পথ হারালাম, নিরুদ্দেশে গেলাম না, ভালোবাসা অনেক পেলাম, ভালোবাসা পেলাম না। পথেই শুধু পথ হারালাম, নিরুদ্দেশে গেলাম না, ভালোবাসা অনেক পেলাম, ভালোবাসা পেলাম না। এ স্বরলিপি। পথেই শুধু পথ হারালাম, পথেই হচ্ছে মা গা, শুধু হচ্ছে কোমল রে সা, মন্দ্র সপ্তকের কোমল নি, তলায় বিন্দু আছে মানে মন্দ্র সপ্তক, অর্থাৎ সায়ের নিচে কোমল নি। পথ হচ্ছে সা সা, হারালাম হচ্ছে সা সা। নিরুদ্দেশে সা মা পা ধা, ধা হচ্ছে কোমল, সা মা পা ধা কোমল। গেলাম হচ্ছে মা মা কোমল ধা, না হচ্ছে পা। ভালোবাসা অনেক পেলাম, ভালোবাসা হচ্ছে ধা ধা, অনেক হচ্ছে ধা চড়ার সা, চড়ার রে, চড়ার সা, পেলাম হচ্ছে ধা পা মা কোমল রে। ভালোবাসা পেলাম না, ভালোবাসা হচ্ছে সা কোমল রে কোমল গা মা, পেলাম হচ্ছে কোমল রে কোমল গা কোমল রে, না হচ্ছে সা সা। আবার বলছি, পথেই শুধু পথ হারালাম, নিরুদ্দেশে গেলাম না। পথেই হচ্ছে মা গা, শুধু হচ্ছে কোমল রে সা কোমল নি, মন্দ্র সপ্তকের কোমল নি, পথ হচ্ছে সাসা, হারালাম হচ্ছে সাসা। নিরুদ্দেশে সা মা পা কোমল ধা, গেলাম হচ্ছে মা মা কোমল ধা, না হচ্ছে পা। ভালোবাসা ধা ধা, অনেক হচ্ছে ধা চড়ার সা চড়ার রে চড়ার সা, পেলাম হচ্ছে ধা পা মা কোমল রে। তারপরে ভালোবাসা হচ্ছে সা কোমল রে কোমল গা মা, পেলাম হচ্ছে কোমল রে কোমল গা কোমল রে, না হচ্ছে সা সা। এর পরের কথাটা আমি মুখে বলছি, আপনারা শুধু কথাটা লিখে নেবেন, স্বরলিপি ওই শুনে গেলাম অনেক কথা এটার মতো। কথাটা হচ্ছে, স্বপ্ন অনেক গেলাম দেখে, রোদ বৃষ্টি নামলো চোখে। স্বপ্ন অনেক গেলাম দেখে, রোদ বৃষ্টি নামলো চোখে। তারপরের কথা হচ্ছে, এমন একটি ভাষাও খুঁজে পেলাম না যার অন্ত আছে। আবার বলছি, স্বপ্ন অনেক গেলাম দেখে, রোদ বৃষ্টি নামলো চোখে, এমন একটি কথাও খুঁজে পেলাম না যার অন্ত আছে। আরেকবার বলছি, স্বপ্ন অনেক, এটা হচ্ছে চতুর্থ অংশ তথা দ্বিতীয় অন্তরা। এটা শুনে গেলামের মতো স্বরলিপি, শুধু কথাটা আলাদা। স্বপ্ন অনেক গেলাম দেখে, রোদ বৃষ্টি নামলো চোখে, এমন একটি ভাষাও খুঁজে পেলাম না যার অন্ত আছে। ঠিক আছে, তো আমি গানটি একটু ভিডিওটাকে উঁচু করে নিয়ে গানটি গেয়ে দিচ্ছি আমার স্কেলে। এটা যার গান তিনিও ওই ন্যাচারাল সিতে গেয়েছেন, আমিও আপনাদেরকে ন্যাচারাল সিতেই গেয়ে দেখাচ্ছি। গানটি ভৈরবী মিশ্র রাগে আছে। ভৈরবী মিশ্র, ভৈরবী মিশ্র ঠিক নয়, ভৈরবী, কারণ ভৈরবীতে 12টা স্বরই ব্যবহার হয়। আমরা 12টা স্বরই গান গাই, এটা 12টা স্বরই আছে। আচ্ছা, শুরু করছি। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে, এমন কোনো মানুষ খুঁজে পেলাম না যার মন আছে। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে, এমন কোনো মানুষ খুঁজে পেলাম না যার মন আছে। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না। এরপরে অন্তরা। শুনে গেলাম অনেক কথা, অনেক গল্প, অনেক গাথা। আবার শুনে গেলাম অনেক কথা, অনেক গল্প, অনেক গাথা, এমন একটি কথাও খুঁজে পেলাম না যাতে সত্যি আছে, এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না।
আবার অন্তরাটা, শুনে গেলাম অনেক কথা, অনেক গল্প, অনেক গাথা। আবার শুনে গেলাম অনেক কথা, অনেক গল্প, অনেক গাথা, এমন একটি কথা খুঁজে পেলাম না যাতে সত্যি আছে, এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে। সঞ্চারী পোর্শন। পথেই শুধু পথ হারালাম, নিরুদ্দেশে গেলাম না, ভালোবাসা অনেক পেলাম, ভালোবাসা পেলাম না। পথেই শুধু পথ হারালাম, নিরুদ্দেশে গেলাম না, ভালোবাসা অনেক পেলাম, ভালোবাসা পেলাম না। আরেকবার, পথেই শুধু পথ হারালাম, নিরুদ্দেশে গেলাম না, ভালোবাসা অনেক পেলাম, ভালোবাসা পেলাম না। স্বপ্ন অনেক গেলাম দেখে, রোদ বৃষ্টি নামলো চোখে। স্বপ্ন অনেক গেলাম দেখে, রোদ বৃষ্টি নামলো চোখে, এমন একটি ভাষাও খুঁজে পেলাম না যার অন্ত আছে, এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না। আচ্ছা, দ্বিতীয় অন্তরা অর্থাৎ চতুর্থ অংশ। শুনে গেলাম স্বপ্ন অনেক গেলাম দেখে, রোদ বৃষ্টি নামলো চোখে। স্বপ্ন অনেক গেলাম দেখে, রোদ বৃষ্টি নামলো চোখে, এমন একটি ভাষাও খুঁজে পেলাম না যার অন্ত আছে, এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে, এমন কোনো মানুষ খুঁজে পেলাম না যার মন আছে, এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে। নমস্কার, আজকে এখানেই রাখলাম।